আপনার প্রথম প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ওজন বেড়ে যাওয়া, ডি দুর্বল হয়ে যাওয়া। আপনার সঠিক উত্তর হবে বি হৃদরোগ। আপনার পরের প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? এ শূকর, বি কুকুর, সি চিল, ডি পেঁচা। আপনার সঠিক উত্তর হবে সি চিল। আপনার পরের প্রশ্ন হল, মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম বের হয় না? এ নাকে, বি মুখে, সি কানে, ডি ঠোঁটে। আপনার সঠিক উত্তর হবে ডি ঠোঁটে। আপনার পরের প্রশ্ন, কোন ফলের বীজে বিষ থাকে? এ আপেল, বি আম, সি কাঁঠাল, ডি কোনোটিই নয়। আপনার সঠিক উত্তর হবে এ আপেল। আপনার পরের প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কী রোগ হয়? এ ওজন বাড়ে, বি সুগার বাড়ে, সি প্রেশার বাড়ে, ডি সব কয়টি। আপনার সঠিক উত্তর হবে বি সুগার বাড়ে। আপনার পরের প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ কোষ্ঠকাঠিন্য, B cancer, C diabetes, D কিডনির পাথর। আপনার সঠিক উত্তর হবে সি ডায়াবেটিস। আপনার পরের প্রশ্ন হল, খাওয়ার সময় mobile dekhle ki hoy? এ পেট ব্যথা, বি ওজন বাড়ে, সি ডায়াবেটিস, ডি সব কয়টি। আপনার সঠিক উত্তর হল ডি সব কয়টি। আপনার পরের প্রশ্ন, কোন ফল খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ লিচু, বি ড্রাগন, সি কালো আঙ্গুর, ডি জামরুল। আপনার সঠিক উত্তর হবে এ লিচু। আপনার পরের প্রশ্ন, মৃত্যুর পর দাঁড়িয়ে থাকে কোন প্রাণী? এ সিংহ, বি বাঘ, সি হাতি, ডি শূকর। আপনার সঠিক উত্তর হবে বি বাঘ।